লা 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 লা। আমাকে সুন্দরই লাগছে, তাই না? সুন্দর লাগছে আমাকে। লা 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 লা।
আমি তোর ফুল, তোর একটা কানে আমি একটা ফুল গুজবো।
ফুল গুজবি?
হ্যাঁ।
ও আচ্ছা, কিভাবে ফুল গুজবি?
কেন কানের এখান থেকে।
তাই কিভাবে দেখা, গোজ তাহলে, তোর যখন ইচ্ছে আমার কানে ফুল গোজা।
এরকম ভাবে।
ও এরকম ভাবে গোজ।
চুলটা সরা।
তুই সরা। বাবা কানে কানে ফুল গুজে দিচ্ছে।
হয়ে গেছে।
দেখাই তো যাচ্ছে না।
দেখা যাবে এই।
বাহ কি সুন্দর লাগছে বলো, কেমন লাগছে ফুলটা? ফুলটা এরম ভাবে না, ফুলটা এদিকে যেন এরম দেখা যায়।
ছিঁড়ে গেছে ফুল।
ও ঠিক আছে, বাহ সুন্দর লাগছে। আমাকে ফুল গুঁজে দিল, ফুল। লা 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 লা। এখন রান্না করছি আর এদিকে তো লাইভ করছি আমি, একটা আমার ফোনে একটা দিদির ফোনে লাইভ করছি, আর এদিকে রান্না করছি। রান্না করছি মাছ ভাজা, এখানে মাছ রেডি হয়ে যাচ্ছে। এখন উচ্ছে ভাজা, পটল, মাছ আমার পুড়ে গেল। গাইস এরকম যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু করা যায় তো ভালোই হয়। তো আমি আজকে অনেক সকালেই উঠেছি, দেখতেই পেরেছো। আর তেমন রোদ্দুর, একটু বৃষ্টি নেই আমাদের এখানে, এক ফোঁটাও বৃষ্টি নেই। দেখো কটকটে রোদ্দুর, দেখতে পেরেছো? আকাশ ঝলমলে ঝলমলে করছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আর আমার গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আর এখানে দেখো কি সুন্দর ছোটো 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 তুলসীর চারা হয়েছে। এটা আমার গাছ, এই গাছগুলো আমি লাগিয়েছি অবশ্য। আর দেখো এখানে কত ফুল হয়েছে, সাদা ফুল। বেলা উঠে তো গোপালকে দিয়ে দিয়েছি, এখন রান্নাটা করব, করে তারপরে দেখি আর কি কি করি। পড়তে হবে, লিখতে হবে। ওখানে আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। এখানে মাছের ঝোল হয়ে যাচ্ছে।
উচ্ছে ভাজা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্বাগতা চলে এসেছি ভিডিও নিয়ে। তো বোন একটু ভিডিও করেছে, আমি ছেলেকে আনতে গেছিলাম। বোন আজকে স্কুলে দিয়ে এসেছিলো, ছেলে স্কুলে দিয়ে এসেছিলো। কেন আমি সকাল থেকে আজকে এত গা গোলাচ্ছিলো ফ্রেন্ড, মানে রাতের থেকে শরীরটার মধ্যে কেমন লাগছে, মানে এত আবার এত ঠাটা পড়া রোদ। আর আমি হেঁটে আনতে গেছি, মানে টোটো করে এসেছি আসার সময়, আর যাওয়ার সময় হেঁটে গেছি। তো এত রোদের তাপ, মানে মুখটা আমার জ্বালা পোড়া করছে। তো প্রচণ্ড আবারও গরম লাগছে, আর গরমটা বেশি যখনই মানে হচ্ছে তখনই আমার শরীরে একটা প্রবলেম হচ্ছে। তো চলো বোন, তো তোমাদের কাছে ভিডিওটা এইটুকুনি রাখলাম ফ্রেন্ড। বোন ভিডিওটা করলো, আমি আজকে ভিডিও করতে পারিনি, আর আমার মানে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ছোটো ছোটো ভিডিও সব দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, চলো টাটা।